আজকের কি দাবি নিয়ে আপনারা বিক্ষোভ দেখালেন?
আমরা দাবি নিয়ে, এই আমাদের দাবি আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে যে উনত্রিশ বছরের পিজিটি এমবিবিএস ডাক্তার, আমি নাম বলছি না, আমরা এখন তিলোত্তমা বলে আমরা তাকে এই নামে আমরা তারা ঘোষণা করছি।
হুম।
সেই মহিলার উনত্রিশ বছর বয়স, তাকে ছত্রিশ ঘন্টা ডিউটি করতে হয়েছিল। খেয়ে সে ক্লান্ত ক্লান্ত হয়ে হসপিটালের মধ্যে যে সেমিনার হল, সেই সেমিনার হলে সে বিশ্রাম নিতে গিয়েছিল।
ছোট করে বলুন।
সেই সুযোগে হাসপাতালের একদল, মানে সেখানকার সংগঠিত একদল দুষ্কৃতী তার উপরে পাশবিকভাবে অত্যাচার, নির্মম অত্যাচার, ধর্ষণ করা হলো, খুনের পরেও ধর্ষণ করা হলো। এই এইটা নিয়ে সারা রাজ্য জুড়ে, গোটা ভারতবর্ষ, এমনকি ভারতবর্ষের বাইরে এই আন্দোলনটা ছড়িয়ে পড়েছে। আমরা সেই আন্দোলনের ধারাবাহিকতায় ক্যানিং মহকুমা হাসপাতালে আমাদের যে P M P I, Progressive Medical Practitioners Association of India, P M P I, এই মহকুমার সমস্ত ডাক্তারদের আজকের একটা দাবিপত্র এবং একটা স্মারকলিপি আমরা ক্যানিং হসপিটালের সুপারিনটেন্ডেন্টকে দিতে এসেছিলাম। ক্যানিং হসপিটালের বর্তমান যে অবস্থা, রুগী আছে, ডাক্তার নেই, সুপার নেই, অ্যাসিস্ট্যান্ট সুপার নেই, হাসপাতালটা যেন একটা মানে মরু মানে মানে মরুভূমির মতন অবস্থা, এবং এসিওএস পর্যন্ত নেই। ফলে আমরা, আপনারা জানেন বিভিন্ন চ্যানেলে যেভাবেই আমাদের এই খবরগুলো দিচ্ছে, আমরা এই নিরাপত্তার দাবি, হাসপাতালের মধ্যে সমস্ত ডাক্তার, সিস্টার, নার্স এবং নাগরিক সমাজের যে সমস্ত মহিলারা আছে প্রত্যেকের সুরক্ষা এবং নিরাপত্তার দাবিতে আমরা আন্দোলন গড়ে তুলছি এবং এই আন্দোলনটা সর্বত্র ছড়িয়ে পড়েছে। এবং আমরা এই ভাঙনঘাট, এই ক্যানিং হসপিটালে, সাব ডিভিশন হসপিটালে আমরা দিতে এসেছিলাম, নেওয়ার কোনো লোক নেই। আমরা হতাশা, এ কি চলছে একটা রাজ্যে? একটা প্রশাসন চলছে না একটা জঙ্গলের রাজত্ব চলছে? একটা ডেপুটেশনের একটা কপি নেওয়ার মতন ক্ষমতা এখানে কারণ নেই। আমরা হতাশা হয়ে ফিরে যাচ্ছি। আপনাদের চ্যানেলকে ধন্যবাদ, আপনারা এখানে এসছেন, আমাদের বক্তব্য আপনারা শুনেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম এবং পরিচয়।
প্রতিবাদ জানিয়ে ফিরে।
প্রতিবাদ জানিয়ে তো ফিরে যাচ্ছি। আমার নাম ডাক্তার ইকবাল আহমেদ সর্দার, আমি পিএমপিআই এর রাজ্য কমিটির ভাইস প্রেসিডেন্ট।
হুম।